আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে যদি এরকম ভাজি করা হয় তাহলে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু আজকে 4 রকমের সবজি নিয়েছি, ফুলকপি, শিম আর পেঁয়াজ কলি, আলু, এগুলো দিয়ে কিন্তু আমি আজকে সাদা ভাজি করব। এখানে কিন্তু হলুদ মরিচ কিছুই দিব না, শুধু কাঁচা মরিচ দিব আর বেশি করে ধনিয়া পাতা কুচি দিব। তো এইভাবে কিন্তু আপনারা ভাজি করে খেতে পারেন খুবই সহজে। আর এই ভাজিটা কিন্তু ভাত, রুটি, পরোটা যেটার সাথে খান না কেন খুবই ভালো লাগে, খুবই মজার একটা ভাজি। তো এখন কিন্তু বিভিন্ন রকমের সবজি, তা আমি কিন্তু এই কয়টাই নিয়েছি। আপনারা চাইলে আরো বেশি করে বিভিন্ন রকমের সবজি দিলে কিন্তু আরো বেশি ভালো লাগে। তো আমি বেশি করে ভাজি করে রাখতেছি, আর রাতে শুধু রুটি বানাবো। আপনারা এইভাবে ভাজি করে রাখতে পারেন, যখন খুশি তখন রাতে রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে খেতে পারবেন। খুবই মজার একটা ভাজি। তো বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে এরপর কিন্তু এই ভাজিটা করব। তো এইখানে কিন্তু এই যে এই ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু এর মাঝে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিয়েছি, আর কিন্তু কিছু দিতে হবে না। আর এর মাঝে কিন্তু একটু পানি রাখা যাবে না। পানিটা রাখলে আমি যেরকম ভাবে ভাজিটা করেছি সেরকম হবে না আপনাদের। এই যে দেখেন ভাজিটা কিন্তু একটু পানি রাখিনি, তো একদম সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। আর আমি এর মাঝে কিন্তু কোনো পানি দিইও নেই, যে সবজিটা ধুয়ে যে দিয়েছি তখনই কিন্তু যতটুকু পানি বের হয়েছে ওটা দিয়ে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর পানি আমার দিতে হয়নি। তো এইভাবে কিন্তু এই সবজি ভাজিটা করলে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু এখানে অনেকে আবার হলুদ দেয় সাথে একটু, তো আমি কিন্তু হলুদ মরিচ এমনি শুকনো মরিচের গুঁড়ো দিইনি, শুধু কাঁচা মরিচ দিয়েছি। এই যে আমার সোনামণিটা দেখেন কি করে, আমি যদি কোনো কাজ করি, ভিডিও করি, তখন কিন্তু ওকে আমার মূল্যবান জিনিসপত্র সব দিয়ে দিতে হয়। মেয়েদের তো এই যে মূল্যবান জিনিস, সাজুগুজুর জিনিস, তো এগুলো দিয়ে কিন্তু আমি তারপর অন্য কাজ করতে হয়। আর আতিফা যখন বাসায় থাকে, এখন তো আতিফা মাদ্রাসায় চলে গিয়েছে, এর জন্য ও একা একা কি করবে, আমাকেই কিন্তু বিরক্ত করে। তো আমি বসে থাকলে দেখা যায় মাথার উপর দিয়ে উঠে, এরপর শুয়ে থাকলে একদম গায়ের উপর দিয়ে কিন্তু যেতে থাকে, উঠে থাকলে যেই ইচ্ছে যা ইচ্ছে তাই করতে থাকে, একদম দৌড়াদৌড়ি করে। তো আতিফা কিন্তু বাসায় থাকলে এই জিনিসটা করে না, একদম আতিফার সাথে সুন্দর করে খেলে। আর এই দেখেন লিপস্টিক দিয়ে লিপস্টিকটা কোথায় লাগাচ্ছে, একদম মোজ বানিয়ে ফেলতেছে। তো এইরকম ভাবে কিন্তু সাজুগুজু করেও, আর এই সাজুগুজু কিন্তু ওর কাছে অনেক ভালো লাগে। আর এইগুলো কিন্তু ওর মুখে থেকে উঠাতে গেলে আমার 12টা বেজে যায়, কারণ এইগুলো কিন্তু তেল দিয়ে কষ্ট করে এরপর কিন্তু উঠাইতে হয়। এই যে না দিলে কিন্তু কান্নাকাটি করে বেচারা, আমাকে কিন্তু ভিডিও করতে দিবে না। আমি একটু আবার ফেসবুক পেজের একটু রিলস করতেছিলাম, শুট করতেছি, সেইগুলো এই সময় কিন্তু ও আমাকে অনেক বিরক্ত করতেছিল, এর জন্য এগুলো দিয়ে নিয়েছি। তাহলে কিন্তু আমাকে আর বিরক্ত করবে না, তাহলে না হলে একদম শুট করতেই দিবে না। আর এইগুলো কিন্তু এই যে ও কিন্তু অনেক খুশি, আর বাচ্চারা কিন্তু এমনি সাজুগুজু পছন্দ করে। আর আতিফা যদি বাসায় না থাকে তাহলে তো এরকম বিরক্ত করেই। বছরের প্রথম থেকে কিন্তু আমি একদম সুসংবাদ পাচ্ছি। তো আপনাদেরকে আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবার মনের আশা পূরণ করে এবং শান্তিতে সুখে রাখে। আল্লাহ যেন সবার কষ্ট দুঃখ কষ্ট দূর করে সবাইকে শান্তিতে রাখে। তো আমি কিন্তু শুরুতে একদম 1 তারিখে কিন্তু যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু আমার ভিডিও সম্পর্কে অবশ্যই জানেন। তো 1 তারিখে কিন্তু আমার কবুতরের একজোড়া বাচ্চা ফুটেছে। তো অনেকদিন এরকম কবুতরের বাচ্চা ফুটে না, ডিম নিয়ে বসে ঠিকই কিন্তু বাচ্চা হয় না। একদম শেষ সময় যে দেখি যে বাচ্চা একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে। কবুতরের বাচ্চা কিন্তু 18-21 দিনের মধ্যে ফুটে যায়। তো দেখি যে সময় যায় তো ডিম নিয়ে বসে থাকে, একদম শেষ সময় যখন বাচ্চা বের হবে তখন দেখি ডিমটা নষ্ট, তখন আমার মনটাই খুব খারাপ হয়ে যায়। এই জন্য এইবার কিন্তু 1 তারিখেই আমি এই কবুতরের এক জোড়া বাচ্চা দিয়েছে। এই যে এটা কিন্তু 3 তারিখে দিয়েছে এই বাচ্চাটা। তো প্রথম যে 1 তারিখে বাচ্চাটা দিয়েছিল সেটা কিন্তু আপনাদের দেখিয়েছি গত ভিডিওতে। আর এই যে এই ডিমটা আমি একটু বাচ্চাটা দেখাবো। এটা কিন্তু কাছে থেকে একটু ধরেছি, কিন্তু কবুতরের জন্য আমি দেখাতে পারছি না। তো আমি একটু হাত দিয়ে কবুতরটা সরাতে গিয়েছিলাম, এই যে দেখেন কি অবস্থা করে আমার সাথে। এই যে দেখেন ঠোকর দিয়েছে। এই বাচ্চা কিন্তু আমি আর হাত দিয়ে ওদের সরিয়ে কিন্তু দেখাতে পারছি না, কারণ একদম ঠোকর দিয়ে আমি হাতটা সরাতে গিয়ে কিন্তু একটু ব্যথাই পেয়েছি। তো ওই বাচ্চাটা কিন্তু দেখিয়েছি, তো এটা আবার আরেকদিন দেখাবো, কারণ এখন একদম সরাতে পারছি না। তো এরকম শুরু একদম বছরের প্রথম থেকে শুরু থেকেই একদম সুসংবাদ পাচ্ছি। তো এগুলো দেখে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আর কবুতর কিন্তু আমার খুবই খুবই পছন্দের। আর এই যে কবুতর, এটা কিন্তু ডিম নিয়ে বসছে। তো এটা কিন্তু এই যে দেখাচ্ছি, এই কবুতরের ডিমই কিন্তু নষ্ট হয়েছিল, আর এখন আবার দুইটা দিয়েছে। কবুতর তো দুইটাই ডিম দেয়। তো এই যে এখন দুইটা ডিম নিয়ে বসছে। আর কবুতর আমার হাজবেন্ড কিন্তু ছোটবেলা থেকেই পুষে। তো আমার যখন বিয়ে হয়েছে তখন এসে কিন্তু কবুতর দেখেছে। আগে তেমন একটা আগ্রহ ছিল না কবুতরের প্রতি, কিন্তু এখন দেখতে দেখতে আমার হাজবেন্ডের চাইতে আমারই ভালো লাগে, কারণ ও কবুতর রুমে আসেই না, আমি কবুতরের খাবার দিই, সবকিছু আমিই দেখি। তো আমার কাছে কিন্তু কবুতর একটু পর পরে এসে আমি দেখি, আর খাবার দিই যখন দিই তখন কিন্তু দাঁড়িয়ে থাকি কবুতরে কিভাবে খায়। তো 3 জোড়া কিন্তু এই যে ডিম নিয়ে বসছে, আর 2 জোড়া কিন্তু বাচ্চা ফুটেছে। তো একটা এই যে যেটা দেখালাম শেষে ঠোকর দিয়েছে, সেটা কিন্তু একটা ডিম ফুটেছে আর একটা ফুটে নাই, তো এটার একটা বাচ্চা। আর ওই খাঁচার মধ্যে দুইটা ফুটেছে যেটা আমি দেখিয়েছি, আর এটা এখনো ডিম দেয়নি এই জোড়াটা। তো দুই জোড়া এখনো জোড়ায় আছে, ডিম দেয়নি। আর তিন জোড়া ডিম নিয়ে বসছে আর দুই জোড়া ফুটছে। তো এইগুলো কিন্তু সব ফুটে, এই যে যেগুলো ডিম নিয়ে বসছে তিন জোড়া, তাহলে কিন্তু অনেকগুলো বাচ্চা হবে। তো আপুদের কিন্তু আমি বলেছিলাম দোয়া করার জন্য, অনেক আপুরা কিন্তু দোয়া করেছে, কমেন্টসে আমাকে বলেছে, তাদের অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমি সবসময় দোয়া করি, সবার জন্যই দোয়া করি। আর এই কবুতর এই যে যেগুলো বসছে ওদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন এই বাচ্চাগুলো ভালোভাবে ফুটে। তো এই যে এই কবুতর, এটা বাচ্চা দেখিয়েছিলাম আমি গত ভিডিওতে, তো এই বাচ্চাটাই আগে ফুটছে 1 তারিখে। এই যে কবুতর যে এটা বসিয়েছে সেটা কিন্তু মুরগির ঘর বানিয়েছিলাম, তো আগে কিন্তু আমার মুরগিও ছিল। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন সবকিছুই। তো সেই মুরগিগুলো এখন একদম শীতের পরে নিয়ে আসবো। আর কবুতর এই সাইডে আরো খাঁচা আছে, তো নিচেও কিন্তু আবার এই যে কবুতর, এই যে মুরগির ঘর আছে এখনো ফাঁকা ওইটাতে। তো মুরগি কিন্তু এরকম ডিম নিয়ে যখন বসবে তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো মুরগি তো অনেকগুলো ডিম নিয়ে বসে, তো বাচ্চা ফুটলেও ভালো লাগে। আর এই যে এই কবুতর কিন্তু এখানে তিনটা ছাড়া আছে, খাঁচার মধ্যে দেই না। এই যে নিচে একটা দেখেন ঘোরাঘুরি করতেছে, আর উপরে আরো দুইটা। তো এই যে এই খাঁচাটার মধ্যে দিব এক জোড়া। তো এটা কিন্তু বড় করে একদম ঘরটা বানিয়েছিলাম মুরগির জন্য। তো মুরগি কিন্তু একটু বড় ঘর করলে একটু ভালো হয়, তাহলে কিন্তু দেখা যায় যে মুরগি কিন্তু অনেকগুলা ডিম নিয়ে বসে। তো অনেক আপুরা দেখছি, তাদের ভিডিও দেখি আমি যে মুরগি থেকে কিভাবে বাচ্চা, যে অনেকগুলো বাচ্চা বের হয়, আমার কাছে খুবই ভালো লাগে যে ডিম ফুটে যখন বাচ্চাটা বের হয়। যারা নাকি এরকম কবুতর মুরগি পুষেন তারা কিন্তু অবশ্যই জানেন যে মুরগি কিংবা কবুতরের ডিম ফুটে যখন বাচ্চা বের হয় কতটা আনন্দ লাগে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করি আমার জন্য, আমার কবুতরের জন্য দোয়া করবেন অবশ্যই। তো এই শীতে কিন্তু সবাই একটু সাবধানে থাকবেন। আমারও ঠান্ডা লেগেছে, গলার ব্যথা, কথাও কিন্তু তেমন একটা বলতে পারছি না। তো আমার ভয়েস শুনেই কিন্তু বুঝতে পারতেছেন যে একটু ঠান্ডা লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।